ونصلي على رسوله الكريم، أما بعد। জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই বিশাল আয়োজনের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি কায়েদে মিল্লাতে ইসলামিয়া, আমাদের অবিসংবাদিত নেতা হযরতুল আল্লামা মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম সহ মেহমানানে আযম, বুজুর্গানে দ্বীন, জাতীয় নেতৃবৃন্দ, আমার সাথী ও বন্ধুগণ, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে যে কায়েদে মিল্লাতে ইসলামিয়া তার আকাশচুম্বী জনপ্রিয়তায় হোয়াইট হাউস পর্যন্ত আমরা দেখি থরথর করে কাঁপতে থাকে। সেই মহান নেতাকে, সেই বীর সিপাহসালারকে আজকে সিলেটের মানুষ মঞ্চে উপস্থিত পেয়ে আমরা ধন্য হয়েছি, আপনারাও ধন্য হয়েছেন। আমরা মহান রব্বুল আলামিনের কাছে এই অবসম্পাদিত লিডারের দীর্ঘ হায়াত, সুস্থতাপূর্ণ হায়াত কামনা করছি। বলুন আমিন। সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সময় কম। ফিলিস্তিন আমাদের হৃদয়ের স্পন্দন। ফিলিস্তিনের সাথে আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা মিশে আছে। এই ফিলিস্তিনের মতো এই পুণ্যভূমি, পবিত্র ভূমিতে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে, সর্বশেষ যুদ্ধ বিরতির সিদ্ধান্তের প্রতি যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে, সুদূর বাংলাদেশ থেকে আপামর জনতা এই বিরতির সিদ্ধান্তের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করা তীব্র নিন্দা জানায়, তীব্র নিন্দা জানায়। আমাদের কথা একটা, আমেরিকার ওয়াশিংটনের মানবাধিকার কি জিনিস আমরা বুঝি। তাদের মানবাধিকার হলো, চোর আমার রাত দুইটা আমার বাড়িতে আসছে, আমার সব সামানা চুরি করে নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে, চোরের কোনো দোষ নাই, আমি বাড়িওয়ালা চোরকে ধরেছি, আমার দোষ। এই হলো ওয়াশিংটনের মানবাধিকার। আমরা মানবাধিকারের এই সংজ্ঞা মানি না, মানি না, কারা এক পদ হাত দেখতে চায়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ।